গাইস, কোনো একদিনে বা কোনো এক রাতে আমরা কিন্তু জিজি এফ এফ ট্যুর থেকে কিন্তু একটা ইনভাইটেশন নোটিশ পাই। এন্ড এই ইনভাইটেশন নোটিশটা ছিল তাদের টুর্নামেন্টে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। এন্ড শুধু আমরাই না, আমাদের মতো ছোট বড় বা বড় ইউটিউবার সবাইকে কিন্তু এই জায়গায় ইনভাইটেশন ট্যুরে কিন্তু ইনভাইট করা হয়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো এদিকে দিক না তাকিয়ে আমরা যখন নিচের দিকে লক্ষ্য করি তখন দেখি এই জায়গায় টিম এসে পড়ে ইএলসি স্পোর্টস।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো সিস্টেম বাড়ার উদ্দেশ্য নিয়ে যখন আমি তোমাদেরকে এই জায়গায় একটা কথা বলি, এটা কিন্তু আমাদের ছিল ফাইনাল। আমরা কিন্তু ফাইনালে চলে আসার পরে আমরা কিন্তু তিনটা ম্যাচের ভিতরে কিন্তু আমরা কিন্তু একটাও বুইয়া নিতে পারি না।
ম্যাচ
তারপরে যদি বলি আমরা এই টুর্নামেন্টে টপ হই,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ গাইস, এই অসম্ভবকে আমরা সম্ভব করার জন্য কিন্তু আমরা আছি টিম এফ এফ নাইটমেয়ার। অসম্ভবকে সম্ভব করে আমাদের টিমের কাজ, তো এটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো আবার ফাইনাল ম্যাচে কিরকম পারফরমেন্স হয় এটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে সকলে ভিডিওতে চলে এসো।
তো
আর গাইস, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা সকলে এই ভিডিওটা পুরাটুকু দেখবা। ফুল ভিডিও দেখতে পারলাম, কারণ হলো আমার চ্যানেলটা অনেকটা কিন্তু ডাউন চলতেছে, যেহেতু ভিডিও দিতে পারতাছি না, তো এখান থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো বেশি কথা না বলে আমাদের ভিডিওতে চলে এসে পড়ো। তো ভিডিওতে মূল টপিকে দেখা যাক কি হয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ফাটাফাটি করার উদ্দেশ্য নিয়ে যখন আমরা কিন্তু ফাইনাল ম্যাচে কালাহারি ম্যাচ কিন্তু ছিল, তো কালাহারি ম্যাচে আমাদের ফাইনালটা কিন্তু পড়ে যায়। এন্ড তোমরা এদিক ওদিক না তাকিয়ে তোমরা যদি আমার ক্যারেক্টার স্কিলের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা কিন্তু ইতিমধ্যে জেনেই গেছো আমি কিন্তু এই ম্যাচে স্নাইপার প্লেয়ার।
ছিলাম
কারণ আমাদের স্নাইপার প্লেয়ার ছিল অবসর, সে কিন্তু বিদেশ দেশ যে কোনো জায়গায় ঘুরতে ঘুরতে কিন্তু এক দেশে গেছে। এটাই দেখার বিষয় আজকে কি আমি স্নাইপার দিয়ে কীরকম গেম প্লে করতে পারি, এটাই আজকে তোমাদেরকে দেখাবো।
ছিল
এই বলতে বলতে গাইস আমাদের সামনে কিন্তু চলে এসে পুরা পুরা স্কোয়াড। তো যেহেতু পরে যে আমাদের সামনে পুরা স্কোয়াড, তাহলে তো গাইস এই জায়গায় কিন্তু ড্রপ ফাইট বা ক্ল্যাশ ফাইট যেটাই বলো ওইটাই কিন্তু হয়ে যাবে। তো আমি একটাকে ড্যামেজ দিয়ে দিচ্ছি, প্লাস আমাদের টিমমেটটা কিন্তু গাইস ওরা ধরে রাজ দিতেছেন, অপোনেন্টে ওদের স্নাইপার প্লেয়ার আমার এটা দেড়শো লাগাই দেয়। তো দেখো ওদের স্নাইপার প্লেয়ার যেহেতু আমার দেড়শো লাগাইছে, আমি আছি ইয়েতে। এই দেখো গাইস একটা ওয়ান টেপ, মানে গাইস তোমাদেরকে কি ঘুমা, আমি যে পুরো প্লেয়ার দিন দিন হইতেছি এটা তো কেউ বিশ্বাস করতেছে না। তো যাই হোক, এই জায়গায় কিন্তু একটা ওয়ান টেপ লাগাই দেওয়ার পরে আমাদের টিমমেট জাতা দিয়ে কিন্তু ক্লিয়ার মেরে দেয়। তো এই দেখতে দেখতে কিন্তু আমাদের কিন্তু টোটাল কিল কিন্তু এই জায়গায় চলে এসে পড়ে তিনটা। তো আরেকটা প্লেয়ার কিন্তু ভাগছে, তো এটা যে কোন দেশে গেছে আল্লাহ দিকে লক্ষ্য না করে আমরা যখন আমাদের সামনের দিকে লক্ষ্য করি তখন আমাদের টিমমেট বলে আমাদের সামনে স্কোয়াড রাইট লেফট দুই সাইডে পুরো স্কোয়াড।
তো ওই তো
যেহেতু আমি স্নাইপার প্লেয়ার, আমার তো সবার আগে ব্যাকআপ নেওয়া লাগবে, যেহেতু আমাদের টিমমেটকে এই জায়গায় কভার দেওয়া লাগবে। এই বলতে বলতে কিন্তু মারুফে কিন্তু একটাকে ডাউন করে দেয়। এন্ড রাইটে কিন্তু আমাদের টিমমেটটা কিন্তু কিল করতেছে, আমি কিন্তু লেফটের দিকে রাইটের দিকে যে জায়গায় দেখো ওই জায়গায় কিন্তু আমরা ফাইট করতেছিলাম। এন্ড আর কি কমো গাইস, দুঃখের বিষয় আমি স্নাইপার পাই না, এসিটিতে দেখো গাইস উড়া দোরা জুমিং জুম আউট যেভাবে মারতে পারে একটা কিল এসে পড়ছে। গাইস আর কি করবো, উড়া দোরা কিন্তু ড্যামেজ দিতে যাচ্ছে। তো এই জায়গায় দেখা যাক গাইস আমরা শেষ পর্যন্ত কি করতে পারি, নাকি আমাদের পুরা টিম কি এই জায়গায় কি জয় বাংলা খাওয়ার উদ্দেশ্য নাকি মরে যাবে নাকি, এটাই দেখার বিষয়। আমি কিন্তু এই জায়গায় হোল্ড করতেছিলাম যেহেতু আমাদের সামনে পুরা স্কোয়াড এন্ড এই জায়গায় কিন্তু আমাদের ফার্স্ট আরিফ ভাই ডাউন এন্ড আমি কিন্তু একটা হটশট মেরে দিই।
এই
এটাকে কিন্তু হকশট মারা পরে আমাদের টিমমেটকে বলে এই জায়গায় ওর রিভাইভ দেও, আমি এই জায়গায় ওদেরকে দেখতেছি, মানে আমার সামনে গেছে পুরো একটা স্কোয়াড ছিল।
তো
অনেকক্ষণ জুমিং জুম আউট করার পরে কিন্তু অনেকক্ষণ যাতাযাতি করার পরে এনিমি কিন্তু এই জায়গায় কিন্তু পলাইতেছিল। তো আমি কিন্তু এই জায়গায় একাই ছিলাম। আমাদের টিমমেট দেখো উপরের দিকে ম্যাপে চাও তো দেখো আমাদের টিমমেট কই। তো আর কি করবো, আমি তো আমাদের টিমমেট থেকে আমার দূরে থাকা লাগবো, যেহেতু আমি স্নাইপার প্লেয়ার, তাদেরকে ব্যাকআপ দেওয়া লাগবে।
চলে গেছে।
এই বলতে বলতে আমাদের আইজিএল আমার লগে গাই গাই বাজাইতেছে। কারণটা কি হলো, আমি আইজিএল এর কথা না শুনে পাকনামি মারায় সামনের দিকে এই জায়গায় কিন্তু একে একে ফাইট নিয়েছিলাম।
কারণটা
তো উইরা মুইরা কিন্তু এই জায়গায় আমাদের টিমমেটের জায়গায় চলে যায়।
তো
তার পরবর্তীতে কিন্তু আমরা এই জায়গায় জোনে মুভ করার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের টিমমেটকে বলতেছি একটা গাড়ি ব্যবস্থা করানো হলে কিন্তু এই জায়গায় আমাদের জয় বাংলা হয়ে যাবে। জয় বাংলা হওয়ার উদ্দেশ্য নিয়ে এই জায়গায় যে বলছিলাম পুরো স্কোয়াড এই এনিমিদেরকে গাইস আমি যে কয়বার ড্যামেজ দিব, মানে আর যে কি রাতটা খাইয়েছে ভাই, গন্ডারের চামড়া গ্যারান্টি মরেই না।
যাব তো
তার পরবর্তীতে আমরা কিন্তু জোনের দিকে মুভ করতে করতে যখন আসি তখন আমাদের উপরে ছিল সিঙ্গেল একটা প্লেয়ার। আমি কিন্তু ছিলাম আমাদের আইজিএল এর লগে, এখন কিন্তু আমি কিন্তু স্নাইপার প্লেয়ার যেহেতু খেলতেছি, কিন্তু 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 আমি এখনো স্নাইপার পাইনি।
প্লেয়ার
তাহলে ভাই আমি কিরকম স্নাইপার প্লেয়ার?
প্লেয়ার
স্নাইপারও গেম প্লে দেখতে পারবা। লাস্টের দিকে একটু সিচুয়েশন দেখো তো, এই জায়গায় দেখো আমাদের টিমমেটকে দেখো এই জায়গায় হক শট মেরে ডাউন মেরে দেয়।
এন্ড
আমি হলো স্নাইপার প্লেয়ার, দেখো আমি দেখো আমার টিমমেটকে আমাদের সাপোর্টার রিভাইভ না দিয়ে আমি কিন্তু একদম জাতা জুতা দিয়ে পেক মেক করে কিন্তু রিভাইভটা দিয়ে দিলাম।
তো
রিভাইভ দেওয়ার পরে আমাদের টিমমেটে দিয়ে ওই প্লেয়ার মানে আমি কিন্তু গাইস স্টক অন কোনো কথা নাই, টিমমেটে কিল কিন্তু একদম এক গুলি দিয়ে মেরে দিছি। এই যে নিচের দিকে যখন লক্ষ্য করি তখন দিকে আমাদের সাপোর্টার যে কিন্তু ডাউন খাইছেন, এই আমাদের জায়গায় কিন্তু এই জায়গায় একটা স্নাইপার কিন্তু রাজ দিতেন, আমাদের কিন্তু আইজেল কিন্তু কিলটা কিন্তু মেরা দেয়।
তো
আমি কিন্তু ওইদিকে না লক্ষ্য করি লুট করে যখন আবার আসন ধরি তখন যেদিকে ওই জায়গায় ডাবল স্নাইপার, তাহলে আর কি হয়।
তো
আগে বলে রাখি গাইস, আমি কিন্তু তোমরা সকলে জানো আমি কিন্তু সাপোর্টার প্লাস সেকেন্ড রাশের কিন্তু গেম প্লে করে থাকি। আমি কিন্তু স্নাইপারে কিন্তু খুব কম চালাই, তো এখন কিন্তু স্নাইপার দিয়ে হাতটা চালানোর চেষ্টা করছি।
তো কি
তো অলরাউন্ডার যেহেতু আমি আমার স্নাইপারটাও একটু আমি স্নাইপারে শিফট হওয়ার চেষ্টা করতেছি, তো ভালো একটা পারফরমেন্স যদি করতে পারি তাহলে তো হলো।
তো টিমে
আর ইদানিং কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার রাতুল ভাই যে কি হয়েছে গাইস, ওরে কিন্তু গাইস কোনো জায়গায় কিন্তু মেসেজ টেসেজ দিতে কোনো জায়গায় পাইতেছি না, মানে কি কইতাম।
তো
যাই হোক আমার সামনে কিন্তু ছিল পুরো স্কোয়াড। তো গাইস এই জায়গায় মেইন কথা ছিল আমার আজকের এই ম্যাচটাতে অনেক বেশি নেটওয়ার্ক ছিল খারাপ ছিল।
তো
আশা করি তোমরা জানো আমাদের নেটওয়ার্ক খারাপ দিলে কিরকম একটা রাগ উঠে, মানে স্নাইপার চালানোর সময় যদি নেটওয়ার্ক খারাপ দেয় তাহলে আমার রিকোয়েলটা কিভাবে হইতেছে, আমি এনিমিকে মারতে পারতেছিলাম অনেক অনেকক্ষণ কিন্তু এনিমি কিন্তু গাইস দেখো আমাদের টিমমেট মারতেছে, মানে গাইস এই জায়গায় আমার একটা সমস্যা ছিল, আমি কিন্তু স্কাইলার মারতে পারতাছিলাম।
তো না
কারণ হলো যেহেতু আমি এই জায়গায় স্কাইলার নিয়ে খেলিও না, তার পরবর্তীতে হলো আমি স্নাইপার নিয়ে খেলিও না, আমাদের স্নাইপার প্লেয়ার আছে, তারপরেও কিন্তু আমি সেকেন্ড রাশে স্বাভাবিক বিষয় আমি কিন্তু হঠাৎ করে স্নাইপার শিফট হয়েছে আর আমি কিন্তু তেমন প্র্যাকটিসও করতে পারি না।
না তো খেলি এন্ড
দেখো এই জায়গায় আমি দেখো কিভাবে রিকোয়েলটা করে দেখো ওই জায়গায় নেমে একটা সিঙ্গেল প্লেয়ার আমি মারতে পারি না, মানে গাইস কি কইতাম আমি। আর এই জায়গায় একটা স্কাইলার মারন তোর মধ্যে হ আমি দেখ সবাই কি লেভেলের নেটওয়ার্ক সময় আমি স্কাইলার মার মানে আগে স্কাইলার মারছি তারপরে লাভ দিছি, মানে ভাই কি কইতাম ওরা এই জায়গায় বিনোদন হয়ে যায়।
আর
এই জায়গায় কিন্তু আমি কি আমি ছিলাম এন্ড আমাদের গ্রেনেডার আর আমাদের ফার্স্ট আসার কিন্তু বেঁচে ছিল।
তো
আমাদের সাপোর্টার কিন্তু প্রথমে কিন্তু জয় বাংলা খায় কিন্তু ওই জায়গায় মরে যায়, তোমরা দেখতে পারছো। আমাদের সামনে কিন্তু ছিল পুরো দুইটা এন্ড ইজিএলরা কিন্তু কিল করতেছিল, প্লাস এই জায়গায় বিসিএল ওরাও কিন্তু কিল করতেছিল।
কোয়াড তো
কিন্তু টোটাল কিন্তু আমরা কিন্তু আড্ডাআড্ডি কিন্তু দুইটা স্পোর্টস টিম ছিলাম। তো দেখা যাক এই দুইটা স্পোর্টস টিমের মধ্যে কারা উইন হতে পারে।
তো
ভিডিওর প্রথমে কিন্তু আমি বলছিলাম আমরা কিন্তু তিনটা ম্যাচের ভিতরে কিন্তু একটা বুয়ে নিতে পারি না, তারপরে টপ হয়ে। তো দেখো আমরা কিভাবে টপ হয়ে দেখো তোমরা।
গাইস
অনেকক্ষণ যাতাযাত করার পরে আমি দেখো এই জায়গায় এনিমিকে মারতে যাই, একটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো।
একটাকে মারার পর আরেকটাকে ড্যামেজ ভাই, একটা এনিমিকে মারি আরেকটা এসে পড়ে, মানে গাইস কি কুমার আর দেখো স্কাইলার দেখো ভাই কোনো মারছি মেজাজটা ভাই গরম হইতেছে। মানে গাইস আমি একটা স্কাইলারও ঠিকভাবে মারতে পারি নাই, মানে কি কমু ভাই আমার কিচ্ছু বলার নাই। তো এখানে তো গাইস আমি কিন্তু এই জায়গায় এক্সট্রা ভাবে ছিলাম, মানে আমি এক জায়গায় স্নাইপার, আমি যে স্নাইপার ওরা মানতেছিল ভাই, আমি স্নাইপার প্লেয়ার, আমি এক্সট্রা ভাবে থাকবো।
না
ফার্স্ট আসার গাইস আমার লগে বয়ে থাক ভাই, ফার্স্ট আসার থাকবো ওই গ্রেনেডার বা সাপোর্টারের লগে আমার লগে বই হইছে, আমার লগে এলে গাইস তো আমার লোকেশনটা পাবোই, তো আমার লোকেশনটা ওরা দেখাই দিল।
আছে
এন্ড গাইস এই জায়গায় দেখো আমি কি করলাম, আমি একটা দেড়শো লাগাইতে পারলাম না। এই জায়গায় গাইস আমি খেলার না উদ্দেশ্যটা হলো এই জায়গায় আমি স্নাইপার ঠিকভাবে সুইচ করতেছিলাম, কিন্তু আমার নেটওয়ার্ক সমস্যা ছিল, ওয়াইফাই গাইস চান্দের দেশে চলে যায়।
না
তো তার পরবর্তীতে আমি এমবি তে খেলার চেষ্টা করার পরে এমবি তে খেলতেছিলাম, তার মানে তো গাইস বুঝতে পারতেছো আমার নেটওয়ার্ক কি লেভেলে খারাপ হইতে পারে। আর এই জায়গায় ছিলাম আমি আর গ্রেনেডার, এন্ড কিন্তু এই জায়গায় আমাদের অপোনেন্ট টোটাল তিনটা প্লেয়ার ছিল, ইজিলি কিন্তু আমরা গাইস এই জায়গায় ডমিনেটিং করতে পারতাম। এই জায়গায় গাইস স্কাইলার মারার জন্য কিন্তু আমি এই জায়গায় ডাউন খাই যায়, মানে ওরা তিনটা মার গাইস এক লগে মারতে থাকে, দেখো এই জায়গায় লাভ দেবো এই দেখো এক মিনিটে গাইস ডাউন দিতে, মানে এক সেকেন্ডে ডাউন ডাউন থেকে উঠতে উঠতে কিন্তু এনিমি কিন্তু রাজ দিয়ে দেবে স্বাভাবিক, যেহেতু আমাদের একটা টিমমেটকে ডাউন দিতে পারছে।
তাম তো
তো এই জায়গায় আমার দেশে আমার পুরো টিম গাইস চাঁদের দেশে চলে। আর গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করবা, তোমরা কোনো সময় ডাউন আগে খাবা না, যদি আগে ডাউন খাও তাহলে তোমার টিমমেট শেষ।
গেল
এন্ড এই জায়গায় আমাদের গ্রেনেড দিয়ে জয় বাংলা করে দিল।
তো
তার পরবর্তীতে গাইস আমি কিন্তু বলছিলাম আমরা কিন্তু এই ম্যাচটাতে কিন্তু টপ ওয়ান হয়েছিলাম, তো তোমাদেরকে যে লিস্টটা দেখাই দিই। এক নাম্বার স্লটের দিকে যদি লক্ষ্য করি তাহলে গাইস এই জায়গায় দেখতে পারতেছি এফ এফ নাইটমেয়ার ভাই, এফ এফ নাইটমেয়ার আবার কেমন জিতলো?
তো এই
আরে ভাই আমাদের টিমিতে এফ এফ নাইটমেয়ার গাইস কোনো রকম বুইয়া ছাড়া বা কোনো রকম পজিশন ছাড়া আমরা কিন্তু এই জায়গায় হয়ে যায় চুয়ান্ন পয়েন্ট নিয়ে টপ ওয়ান।
মেয়ার।
ভাই টিম তো এমনি বানায় না, টিম বানাইছে ভাই নেক্সট লেভেলে গেম প্লে হবে ইনশাল্লাহ গাইস, আমাদের সামনে ভালো কিছু হবে। আর গাইস যারা যারা ফুল ভিডিও দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আজকে ভিডিও পর্যন্ত ছিল, নেক্সট অন্য একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ গাইস।